যে যা ইচ্ছা ভক্তবৃন্দ প্রণামী দিন, মাথায় চরণ পাদুকা ঠেকা। শ্রী শ্রী গৌরাঙ্গ মহাপ্রভু সন্ধ্যা আরতি আমাদের এক্ষুনি শুরু হবে, তাই একটু ধৈর্য ধরে আপনারা সন্ধ্যা আরতি দর্শন করুন।
হরে কৃষ্ণা। তো আমি এখন এসেছি গোপীবল্লভপুর গোবিন্দ মন্দির মেলা। তো এখানে শ্রী চৈতন্য মহাপ্রভু চরণ পাদুকা তোমাদেরকে দেখাবো। যা যা এখন সাবস্ক্রাইব করো, প্লিজ চ্যানেল সাবস্ক্রাইব করো। চলো আগে দেখা যাক ভিডিও। এই দেখো সবাই এখানে চরণ পাদুকা সবাই মাথায় নিচ্ছে মহাপ্রভুর।
জয় রাধে, জয় রাধে, জয় রাধে।
প্রচুর ভিড় এখানে। এটা গোবিন্দ গোসাই মন্দির, যেটাকে সেকেন্ড গুপ্ত বৃন্দাবন বলা হয়।
শুধু ভক্ত মণ্ডলী, আপনাদের উদ্দেশ্যে কমিটির পক্ষ থেকে, উৎসব কমিটির পক্ষ থেকে একটি বিশেষ ঘোষণা।
ওদিকে সবাই ভক্তরা ড্যান্স করছে।
যারা এখনো পর্যন্ত শ্রী শ্রী গৌরাঙ্গ মহাপ্রভুর চরণ পাদুকা দর্শন করতে পারেননি অথবা মাথায় ঠেকাতে পারেননি, আপনারা লাইন করে দাঁড়ান।
আর যাবে না। কতটা ভিড় দেখো, সবাই চরণ পাদুকা মহাপ্রভু চরণ পাদুকা।
সাধ্য মতো আপনাদের সাধ্য মতো প্রণামী বাক্সে দান করুন, আপনারা মাথায় চরণ পাদুকা ঠেকান। আমাদের মঞ্চে সন্ধ্যার শেষ হবে, আপনাদের সুবিধার্থে চরণ পাদুকার দর্শন এবং মাথায় ঠেকানোর ব্যবস্থা করা হবে। যে যা ইচ্ছা প্রণামী দিন, মাথায় চরণ পাদুকা ঠেকান। যে যা ইচ্ছা প্রণামী দিন, মাথায় চরণ পাদুকা ঠেকান। শ্রী শ্রী গৌরাঙ্গ মহাপ্রভুর সন্ধ্যা আরতি আমাদের এক্ষুনি শুরু হবে, তাই একটু ধৈর্য ধরে আপনারা সন্ধ্যা আরতি দর্শন করুন, তারপরেই আমরা পাদুকা মাথায় ঠেকানোর ব্যবস্থা করছি। রাধে রাধে।
এই গাড়িতে করে আসছে, ওখানে মন্দির আছে গোবিন্দ মন্দির। তো এই গাড়িটা করে ফুল সাজিয়েছে, পুরো ফুল সাজানো আছে। তো এই গাড়িটা করে আসছে, এই গাড়িতে করে আসছে।
শ্রী গৌর চরণে জগৎ ভরির হল গোরা মহিমা প্রকাশ।
রাস্তা বন্ধ আছে, চালক আছে না।
গৌর চরণে জগবরি গোরা মহিমা প্রকাশ।
শ্রী বল্লভ দাস শ্রী গৌর চরণে জগভরির হল গোরা মহিমা প্রকাশ।
গৌর চরণে জগবরি গোরা মহিমা প্রকাশ।
শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ হরে কৃষ্ণ হরে রাম শ্রী রাধা গোবিন্দ।
আসুন সবাই মিলে একটু।